কোটার বিরুদ্ধে বাংলাদেশের রাজপথ জুড়ে চলেছে ছাত্রদের আন্দোলন। ছাত্রদের আন্দোলনের জোরে পতন হয়েছে হাসিনা সরকারের, জয় হয়েছে আন্দোলনকারী ছাত্রদের আন্দোলনের। কিন্তু ছাত্র আন্দোলনের সাথে সাথে চলেছে কিন্তু মূর্তি ভেঙে ফেলার মতো কার্যকলাপও। এবার বাংলাদেশ থেকে উঠে আসছে নয়া ভাঙনের সংবাদ। শোনা যাচ্ছে এবার বিখ্যাত চলচ্চিত্র পরিচালক Ritwik ghatak এর রাজশাহীতে স্থিত পৈতৃক বাড়ি ভেঙে ফেলা হয়েছে। নিজের জীবনের শুরুর দিকটা Ritwik ghatak এর কেটেছে তার এই পৈতৃক বাড়িতেই। এমনকি এই রাজশাহীর কলেজে কেটেছে তার কলেজ জীবন। শুধু পঠন পাঠনই নয়, বহু নাট্যচর্চাও করেছেন এই রাজশাহীতে তিনি। আজ তার সেই আপন রাজশাহী তাকে পর করে দিল। মিটিয়ে ফেলা হলো তার ও তার পারিবারিক স্মৃতি জড়িত তার সেই পৈতৃক বাড়িটিকে। একটা সময় যে মানুষটির সিনেমাতে বারংবার উঠে এসেছে দুই বাংলার মানুষের সুখ দুঃখের কাহিনী, আজ সেই ওপার বাংলাই নাকি তাকে পর করে দিল। ব্যাপারটি যখন সবার নজরে আসে তখন রাজশাহীতে কিছু সিনেমা কর্মীরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান এবং ঘটনাস্থলে গিয়ে তারা পার্শ্ববর্তী এক হোমিওপ্যাথি মেডিকেল কলেজের কর্তৃপক্ষের বিরুদ্ধে নিজেদের মনে থাকা ক্ষোভকে উপড়ে দেন। কেননা এমনটাও সংবাদ পাওয়া গেছে যে কর্তৃপক্ষের নির্দেশেই নাকি এই ধ্বংসলীলা চলেছে। পরে অবশ্য কর্তৃপক্ষ জানান যে ঘটনাটি তাদেরই কলেজের প্রাক্তন ছাত্ররা ঘটিয়েছে। ছাত্রদের প্রতিবাদটা ছিল কোটার বিরুদ্ধে। ছাত্রদের প্রতিবাদ ভারত বিরোধী এবং সংখ্যালঘু ধর্মদের বিরোধী হওয়ার কিন্তু কথা ছিল না।